প্রত্যেকটি হরফকে আপনি আবার প্রশ্ন করেন, আলিফকে জিজ্ঞেস করেন তোমার নবীকে, আলিফ বলবে মেরা নবী মুহাম্মদ। বাকে জিজ্ঞেস করো তোমার নবীকে, বা বলবে মেরা নবী বাশির। তাকে জিজ্ঞেস করো তোমার নবীকে, তা বলবে মেরা নবী তাকি, সবচেয়ে বড় মুত্তাকি, সুবহানাল্লাহ। তাকে জিজ্ঞেস করো তোমার নবীকে, তা বলবে মেরা নবী সাকিব। জিমকে জিজ্ঞেস করো তোমার নবীকে, জিম বলবে মেরা নবী সাকিব জামিল, সবচেয়ে সুন্দর। হাকে জিজ্ঞেস করো তোমার নবীকে, হা বলবে মেরা নবী হামিদ, সবচেয়ে বড় প্রশংসাকারী। হকে জিজ্ঞেস করো, হ বলবে আমার নবী খাতামুন নবিয়্যিন। দালকে জিজ্ঞেস করো, দাল বলবে আমার নবী দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনিরা। দালকে জিজ্ঞেস করো তোমার নবীকে, দাল বলে দিবে মেরা নবী জাকি। রাকে জিজ্ঞেস করো তোমার নবীকে, রা বলবে মেরা নবী রাহমাতুল লিল আলামিন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। मैं ढूंढ रहा कहाँ है दरबार इलाही, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला। तेरा नाम मदीना है, तेरी नाम में मरना। हमें तो दोस्त बना ले, हमें तो मस्ती बना दे, हमें तो दोस्त बना ले, हमें तो मस्ती बना दे, हमें तो प्यार बना ले, हमें तो यार बना ले, हमें तो प्यार बना ले, हमें तो यार बना ले। तो खुदावंद यमीनी, तो खुदावंद यसारी, तो खुदावंद यमीनी, तो खुदावंद यसारी, तो खुदावंद ज़मीनी, तो खुदावंद समाई, तो खुदावंद ज़मीनी, तो खुदावंद समाई। ज़बान ला इलाहा इल्लल्लाह। কণ্ঠ ছেড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
রব্বি আল্লাহ লা ইলাহা গায়রুহু والنبي محمد مصطفاه دين الإسلام دين موقه أرجو غفرانا عفوا عنده مقتدايا نبي الله صحبه نجوم للهدايا في زماه لا إله إلا الله لا إله إلا الله لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। মোহাম্মদপুর যুব সমাজের উদ্যোগে কর্তৃক আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলন অত্র মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুকাররমিন, মুরব্বিয়ান আযম, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, মাদ্রাসার তালেব আলেম ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমি অধমকে আমলের নিয়তে কিছু কথা বলবার এবং আপনাদেরকে আমলের নিয়তে শুনবার মতো তৌফিক দান করেছেন। এই জন্য মহামনিবের দরবারে ঈমানে আওয়াজে মুসলমান হিসেবে কণ্ঠ ছেড়ে মালিকের শিখানো কালিমাত শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কালামে হাকিমে সূরা আহজাবের 1 নম্বর আয়াতে কারীমে তেলাওয়াত করেছি। পাশাপাশি মুসনাদে আহমদের 23,489 নম্বর সরকার দু আলমের একটি অমূল্য বাণী আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কোরআন ও হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত সময় আমল নিয়তে কিছু কথা বলবো এবং আপনারাও আমল নিয়তে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উভয়কে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আমি প্রথমে বলেছি আলোচকের সাথে কথা বলতে হবে, তাহলে আপনি এই মাহফিল থেকে কিছু মেসেজ নিয়ে যেতে পারেন, ঠিক কি না? এখন যদি আমরা এখানে কবরস্থানের মতো চুপচাপ বসে থাকি, বলেন কবরস্থানে কোনো আওয়াজ আছে? কথা বলেন, কবরস্থানে কোনো আওয়াজ আছে? তাহলে আমাদের এখানে যদি আওয়াজ না থাকে তাহলে পার্থক্যটা কোথায় রইল? কোরআনের মজলিস জান্নাতের বাগান, এই মজলিসের মধ্যে কথা বলতে হবে, দ্বীনি আলোচনা মেসেজগুলো নিয়ে আমাদের জীবনের মধ্যে বাস্তবায়ন করতে হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
মুহতারাম হাজিরিন, সূরাতুল আহজাবের 1 নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেই আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে মেসেজ দিয়ে দিয়েছি আমার আলোচনা কোন দিকে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন ও ইনসানকে দামি বানিয়েছেন একটি মাত্র সার্টিফিকেটের মাধ্যমে। এই সার্টিফিকেটের নাম হচ্ছে তাকওয়া। আওয়াজ করে বলেন, সার্টিফিকেটের নাম কি? তাকওয়ার মতো দৌলত যার মধ্যে থাকবে ওই ব্যক্তি দুনিয়া আসমানের মধ্যে রব্বে করিমের কাছে সবচেয়ে বেশি সম্মানিত, ঠিক কিনা বলেন? সূরা আহজাবের 1 নম্বর আয়াতে নবীকে বললেন আল্লাহ পাক রব্বুল আলামিন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ, হে নবী আপনি আপনার রবকে ভয় করেন, তাকওয়া অবলম্বন করেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 1 নম্বর আয়াতে কারীমের মধ্যে আরো বড় আজীব ভাবে আমাকে আপনাদের সকলকে সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ও দুনিয়ার মানুষ, তোমরা আমি রবকে ভয় করো যিনি তোমাদেরকে একই নফস একই আত্মা আদম থেকে সৃষ্টি করেছেন। শুধু এখানেই শেষ না, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বড় আজীব কথা বললেন সূরা নিসার 131 নম্বর আয়াতের মধ্যে, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়াকুম আন ইত্তাকুল্লাহ। ও দুনিয়ার মানুষ, তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে এবং তাদেরকে আমি ওসিয়ত করেছি, আদেশ করেছি, হুকুম করেছি, এবং তোমাদেরকেও আমি আল্লাহ আদেশ করেছি যে তোমরা তাকওয়া অবলম্বন করো। শুধু কি তাই, শুধু কি তাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার পার্সোনাল শুধু ঈমানদারদেরকে সম্বোধন করে বলেন সূরা হাশরে 18 নম্বর আয়াত কারীমার মধ্যে জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে দুনিয়ার ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, এবং প্রত্যেকটি নফস যেন এটা চিন্তা করে যে সে আগামী কালের জন্য কি পাঠিয়েছে। মুহতারাম হাজিরিন, মুসলমান ইমানদার, এই আয়াত তো শুনলাম, আর আয়াতের মধ্যে দুটি মেসেজ দিয়ে দিয়েছে। এক নাম্বার তাকওয়া অবলম্বন করো, দুই নাম্বার আগামী কালের জন্য কি পাঠিয়েছো সেটা চিন্তা করো। প্রতিটি নফস যেন চিন্তা করে যে সে কবরের জন্য কি পাঠিয়েছে, কার জন্য?
কবরের জন্য। আমাদেরকে কবরে যাইতে হবে কিনা? না জীবনে দুনিয়াতে থাকতে হবে? কেউ থাকতে পেরেছে? ফেরাউন ছিল, ফেরাউন আছে, হামান আছে, কামান আছে, নমরুদ আছে, আবু জাহাল আছে, উতবা আছে, পৃথিবীর যত নাস্তিক বেঈমান তারা কেউ আছে? আজও যত নাস্তিক বেঈমান দুনিয়াতে রসুলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কটূক্তি করছে, তারা থাকবে? আমরা থাকবো, আলেম থাকবে, কেহই থাকবে না। আল্লাহ পাক আমাদের সকলকে সম্বোধন করে মেসেজ দিচ্ছেন যে আগামীকালের জন্য তোমরা কি পাঠিয়েছো সেটা যেন চিন্তা করা হয়। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আরো পার্সোনাল ভাবে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। দুনিয়ার মধ্যে ওই মানুষটাই সবচেয়ে বড় দামি, ওই মানুষটাই সবচেয়ে বড় মুত্তাকি, সবচেয়ে বড় সম্মানিত, যার কাছে তাকওয়ার মতো দৌলত আছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার কোন বাদশাকে সম্মানিত বলেছেন? দুনিয়ার কোন মন্ত্রীকে সম্মানিত বলেছেন? দুনিয়ার কোন এমপিকে সম্মানিত বলেছেন? বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের মাধ্যমে আমাদেরকে মেসেজ দিচ্ছেন। মুসনাদে আহমদের 23489 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজমিয়্যিন ওয়ালা লিআজমিয়্যিন আলা আরাবিয়্যিন ওয়ালা আহমার আলা আসওয়াদ ইল্লা বিত্তাকওয়া। তোমাদের মধ্যে কোন আরবি ব্যক্তি কোন অনারবি ব্যক্তির উপর দামি নয়, শ্রেষ্ঠত্ব নাই। কোন আরবি ব্যক্তি কোন অনারবি ব্যক্তির উপর, কোন অনারবি ব্যক্তি কোন আরবি ব্যক্তির উপর শ্রেষ্ঠত্ব নাই। কোন সাদা ব্যক্তি কালো ব্যক্তির উপর, কালো ব্যক্তি সাদা ব্যক্তির উপর কোন শ্রেষ্ঠত্ব নাই। তোমাদের মাঝে ওই ব্যক্তি আমার কাছে দামি যার কাছে তাকওয়ার মতো দৌলত আছে। সুবহানাল্লাহ। তাহলে বলুন তো দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি দামি কে? তাকওয়াওয়ালা, মুত্তাকিওয়ালা। আয় আল্লাহ, আপনি আমাদের ওয়াজ করনে ওয়ালা, শুননে ওয়ালা উভয়কে তাকওয়ার মতো সার্টিফিকেট অর্জন করার তৌফিক দান করেন, বলেন আমিন। মুহতারাম হাজিরিন, মুহাম্মদুর রাসূলুল্লাহ কেমন নবী সেটা আমাকে আপনাকে জানার কোনো প্রয়োজন নাই। কোরআনে তার জবাব দিচ্ছে। কোরআনে কারীম আজকে নাস্তিক বেঈমান মুহাম্মদের চরিত্র আখলাক না জানার কারণে আমার আপনার নবীকে নিয়ে কটূক্তি করে, ঠিক কিনা? আরো জোরে উঁচু আওয়াজে বলেন, ঠিক কিনা? আপনি আলিফকে জিজ্ঞেস করেন কোরআনের ভাষা কয়টি হরফের সমন্বয়ে? কোরআনের আরবি ভাষা তেলাওয়াত পুরো কোরআন কয়টি ভাষা, কয়টি হরফের সমন্বয়ে? আরবি 29টি হরফ। প্রত্যেকটি হরফকে আপনি আবার প্রশ্ন করেন, আলিফকে জিজ্ঞেস করেন তোমার নবীকে, আলিফ বলবে মেরা নবী মুহাম্মদ। বাকে জিজ্ঞেস করো তোমার নবীকে, বা বলবে মেরা নবী বাশির। তাকে জিজ্ঞেস করো তোমার নবীকে, তা বলবে মেরা নবী তাকি, সবচেয়ে বড় মুত্তাকি।
সুবহানাল্লাহ। তাকে জিজ্ঞেস করো তোমার নবীকে, তা বলবে মেরা নবী সাকিব। জিমকে জিজ্ঞেস করো তোমার নবীকে, জিম বলবে মেরা নবী সাকিব জামিল, সবচেয়ে সুন্দর। হাকে জিজ্ঞেস করো তোমার নবীকে, হা বলবে মেরা নবী হামিদ, সবচেয়ে বড় প্রশংসাকারী। হকে জিজ্ঞেস করো, হ বলবে আমার নবী খাতামুন নবিয়্যিন। দালকে জিজ্ঞেস করো, দাল বলবে আমার নবী দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। দালকে জিজ্ঞেস করো তোমার নবীকে, দাল বলে দিবে মেরা নবী জাকি। রাকে জিজ্ঞেস করো তোমার নবীকে, রা বলবে মেরা নবী রহমাতুল লিল আলামিন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনি সিনকে জিজ্ঞেস করেন তোমার নবীকে, সিন বলবে মেরা নবী সাকি কাউসার সাইয়্যিদুল মুরসালিন। শিনকে জিজ্ঞেস করেন তোমার নবীকে, শিন বলবে আমার নবী শফিউল মুজনিবিন। সাদকে জিজ্ঞেস করেন তোমার নবীকে, সাদ বলবে আমার নবী সফিউল্লাহ। দাদকে জিজ্ঞেস করো তোমার নবীকে, দাদ বলবে আমার নবী দামিন। আইনকে জিজ্ঞেস করো তোমার নবীকে, আইন বলবে আমার নবী আব্দুল্লাহ। গাইনকে জিজ্ঞেস করো তোমার নবীকে, গাইন বলবে আমার নবী গায়ুম। পয়গম্বর বলেন আনা খিয়ারুকুম, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি আত্মমর্যাদাকারী হলাম আমি নবী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কফকে জিজ্ঞেস করেন, কফ বলবে আমার নবী কারিউল কুরআন, জগতের মধ্যে সর্বপ্রথম কোরআনে কারীম তেলাওয়াতকারী। কাফকে জিজ্ঞেস করেন, কাফ বলবে আমার নবী কানজুল উম্মাহ। লামকে জিজ্ঞেস করেন, লাম বলবে আমার নবী লাইনুশ শাইতান, শয়তানের সবচেয়ে বড় নিন্দাকারী। মিমকে জিজ্ঞেস করেন, মিম বলবে মেরা নবী মুহাম্মদ, মেরা নবী মুজাম্মিল, মেরা নবী মুদ্দাসসির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়াকে জিজ্ঞেস করেন, ওয়া বলবে আমার নবী উকিলুল উম্মাহ, কিয়ামতের ময়দানে উম্মতের জামিনদার হিসেবে থাকবেন। হামজাকে জিজ্ঞেস করো তোমার নবীকে, হামজা বলে দিবে আমার নবী আল আমিন। ইয়াকে জিজ্ঞেস করো তোমার নবীকে, ইয়া বলে দিবে আমার নবী ইয়াসিন। আল্লাহু আকবার। والليل में गए जुल्फ मोहम्मद का तरन्नुम, والليل में गए जुल्फ मोहम्मद का तरन्नुम, والشمس में रुखसारे अहमद का तरन्नुम, والشمس में रुखसारे अहमद का तरन्नुम, ওয়াল ফজর মে গए সুবহ रिसालत की बिशारत, वल फजर में गए सुबह रिसालत की बिशारत, वल अस्र में है दौर नबुव्वत की बिशारत, वल अस्र में है दौर नबुव्वत की बिशारत। हर फूल में गए रूए मदीना का तबासुम, हर फूल में गए रूए मदीना का तबासुम, शाखों की लचक में कद आका का तरन्नुम, शाखों की लचक में कद आका का तरन्नुम। আল্লাহু আকবার। এই তাকওয়ার কারণে কেমন দামি হয়ে গেলেন হযরত বেলাল। কালো মানুষ কিন্তু সরকার দু আলমের মসজিদ নববীর মুয়াজ্জিন। আওয়াজ করে বলেন ঠিক কিনা? মানুষটা দেখতে কালো, চেহারাটা বিশ্রী, ঠোঁটটি মোটা মোটা বড়, কালো চেহারার অধিকারী। লেকিন জান্নাতের মধ্যে যখন সরকার দু আলম মেরাজের রাত্রিতে ভ্রমণ করছেন, সরকার দু আলম কি বলেন জানেননি? সরকার দু আলম বলেন, আমি আমার আগে আগে কার জন্য পায়ের পদধূলির আওয়াজ শুনে। এবার সরকার দু আলম বলেন, এটা তো অন্য কেহ না, এটা তো আবু বকর না, এটা ওমর না, এটা উসমান না, এটা আলীও না, এটা হলো আমার প্রিয় সাহাবী মুআজ্জিন হযরত বেলালের পায়ের পদধূলি। আল্লাহু আকবার। وعز قوم के वे पुख्त ख्याली न रही, वअज़ कौम के वे पुख्त ख्याली न रही, बर्क तबई न रही शुअला मकाली न रही, बर्क तबई न रही शुअला मकाली न रही, रह गई रुस्म अज़ा रूह बिलाली न रही, रह गया रुस्म अज़ा रूह बिलाली न रही, फलसफा रह गया तलकीन गजाली न रही, फलसफा रह गया तलकीन गजाली न रही, मस्जिदी मुर्जिया है कि नमाजी न रही, मस्जिदी मुर्जिया है कि नमाजी न रही, यानी वह साहिब औसाफ इजाजी न रही, यानी वह साहिब औसाफ इजाजी न रही। আজকে দুঃখের সাথে বলতে হয়, আমার নবীর আখলাক ও চরিত্র না জানার কারণে আজকে আমার আপনার সামনে যুবক ভাইরা, মুরব্বিয়ানে কেরাম, আপনার সামনে আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়, আপনার সামনে আমার নবীর কোরআন নিয়ে কটূক্তি করা হয়, আপনার সামনে আমার আল্লাহকে গালি দেওয়া হয়, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আজকে আমার আপনার নবীর চরিত্র আখলাক না জানার কারণে আজকে আমার আপনার সামনে নবীর চরিত্র নিয়ে কটূক্তি করা হয়। অথচ একজন সাহাবী কেউ যদি আপনাকে প্রশ্ন করে যে নবীজির আখলাক কেমন ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কলামের 4 নম্বর আয়াত তার প্রশ্নের উত্তর দিচ্ছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি মহান চার চরিত্রের অধিকারী। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক সাহাবী প্রশ্ন করছেন রাসূলের চরিত্র আখলাক কেমন ছিল? তিনি বলেন কানাত খুলুকুহুল কুরআন, রাসূলের আখলাক হলো পুরো কুরআনের নমুনা। তিনি আরো বলেন শুধু কি তাই, যদি কেউ রাসূলের আখলাক দেখতে চায় তাহলে সেই জন্য পুরো কোরআনে কারীমকে দেখে নেয়। আল্লাহু আকবার। বিশ্বনবীর চোখ মোবারকের আলোচনা কোরআনে কারীম সংরক্ষণ করেছে। ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম, বিশ্বনবীর কান মোবারকের আলোচনা কোরআন সংরক্ষণ করেছে। ওয়া ইয়াকুলুনা হুয়া উযুন কুল উযুনু খায়রুল লাকুম, বিশ্বনবীর জবান মোবারকের আলোচনা কোরআন সংরক্ষণ করেছে। লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা, বিশ্বনবীর সিনা মুবারকের আলোচনা কোরআন সংরক্ষণ করেছে। আলাম নাশরাহ লাকা সাদরাক, বিশ্বনবীর পেট মুবারকের আলোচনা কোরআন সংরক্ষণ করেছে। ওয়া ওয়াদানা আনকা উযরাক, বিশ্বনবীর হাত মুবারকের আলোচনা কোরআন সংরক্ষণ করেছে। ইন্নাল্লাযীনা ইউবাইয়ুনাক ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, বিশ্বনবীর পা মুবারকের আলোচনা কোরআন সংরক্ষণ করেছে। লা তাকুম ফীহি আবাদা, বিশ্বনবীর মসজিদ সংক্রান্ত আলোচনা কোরআন সংরক্ষণ করেছে। লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহি, বিশ্বনবীর তাহাজ্জুদ সংক্রান্ত আলোচনা কোরআন সংরক্ষণ করেছে। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, বিশ্বনবীর রাত্রি যাপনের আলোচনা কোরআন সংরক্ষণ করেছে। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, বিশ্বনবীর ছেলেদের আলোচনা কোরআন সংরক্ষণ করেছে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম, বিশ্বনবীর মেয়েদের আলোচনা, বিবিদের আলোচনা কোরআন সংরক্ষণ করেছে। ইয়া আইয়ুহান নবী কুল লি আজওয়াজিক ওয়া বানাতিক ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, বিশ্বনবীর মেরাজ সংক্রান্ত আলোচনা কোরআন সংরক্ষণ করেছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, বিশ্বনবীর জিহাদ সংক্রান্ত আলোচনা কোরআন সংরক্ষণ করেছে। ইয়া আইয়ুহান নবী জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুদ আলাইহিম, আমার আপনার কাছে নবীর চরিত্র না জানার কারণে আজকে আমার সামনে নবীর চরিত্র নিয়ে কটূক্তি করা হয়, আজকে আমার সামনে নবীর আখলাক নিয়ে কটূক্তি করা হয়, ঠিক কিনা বলেন? আওয়াজ করবেন ঠিক কিনা? মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আজকে আমার কাছে আপনার কাছে নবীর আখলাকের কোনো গুরুত্ব না থাকার কারণে আমার আপনার সামনে নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানকে বিতর্কিত স্লোগান বলা হয়। ও দুনিয়ার মানুষ, ও বাংলার মানুষ, যতদিন পর্যন্ত এই জমিনের মধ্যে নারে তাকবীর আল্লাহু আকবার নারে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি থাকবে ততদিন এই জমিনের মধ্যে পূর্ব দিগন্তে সূর্য উদিত হবে, ততদিন এই জমিনের মধ্যে পশ্চিম দিগন্তে সূর্য অস্ত যাবে। আর যখনই নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগানকে বিতর্কিত স্লোগান বলে মানুষের সামনে ভুল প্রচার করা হবে, তখনই বুঝে নেবে এই নাস্তিক মুরতাদদের সময় শেষ হয়ে গিয়েছে। ঠিক কিনা বলেন?
আওয়াজ এত ছোট কার নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে চালো।
নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, ঠিক না? খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলাটাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলা ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। হো হো জোর কদমে সামনে চলো, ভদ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না? সবাই নারে তাকবীর, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যান। আল্লাহু আকবার, দাঁড়ান ময়দানে যান, সবাই হাত উপরে উঠান। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলার ঠাই হবে না, যাও হিন্দুস্তান, ঠিক না? ও জোর কদমে সামনে চলো, ভদ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। কোরআনের শত্রুরা, আলেম ওলামার শত্রুরা, নবীজির শত্রুরা, हरा गुंबदे जो देखोगे जमाना भूल जाओगे, अगर देवा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबदे जो देखोगे जमाना भूल जाओगे, अगर देवा को जाओगे तो आना भूल जाओगे। नहीं तेरा ज्यादा चांद तारो अपनी रंगत पर, नहीं तेरा ज्यादा चांद तारो अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। अल्लाहु अकबर। मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरा गावा है तुम गाना बजाना भूल जाओगे, मेरा गावा है तुम गाना बजाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तेरा को जाओगे तो आना भूल जाओगे।